বেশিরভাগ অস্ত্র উদ্ধারের ঘটনা রয়েছে বিহার থেকে এবছরের শুরুতেই মালদার তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারকে প্রকাশ্যে গুলি করে খুনের ঘটনা হয় এরপরেও গত কয়েক মাসে একাধিক শুট আউট যার অপরাধে বেআইনি অস্ত্রের ব্যবহার নজরে এসেছে মালদায় পুলিশের তদন্তে উঠে এসেছে মালদায় বেশিরভাগ বেআইনি অস্ত্র ঢুকছে বিহার ও ঝাড়খন্ড থেকে মালদা জেলার একদিকে বিহার অন্যদিকে ঝাড়খন্ড রাজ্যের সীমান্ত পাশাপাশি জেলায় বড় অংশে রয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক সীমা অবস্থানগত এই কাজে লাগিয়ে বেআইনি অস্ত্র কারবারে ঘাঁটি হয়ে উঠছে মালদা জেলা পুলিশের হিসেবেই চলতি বছরে মালদায় উদ্ধার হয়েছে সত্তরটিরও বেশি বেআইনি অস্ত্র এছাড়াও প্রচুর গুলি ও ম্যাগাজিন বেআইনি অস্ত্রের রমরমা ভাবাচ্ছে পুলিশকে আতঙ্কে জেলার ব্যবসায়ীরাও সরব শাসক এবং বিরোধী দুই পক্ষই গত দোসরা জানুয়ারি মালদার ইংলিশ বাজারে পিছু ধাওয়া করে গুলিতে ঝাঁচরা করে দেওয়া হয় তৃণমূল কাউন্সিলর তথা দাপুটের নেতা দুলাল সরকারকে এই ঘটনায় জড়িত দুষ্কৃতীদের বিহার যোগ এবং ভিন্ন রাজ্য থেকে অস্ত্র আনার বিষয়ে তদন্তে উঠে আসে এরপরেও একাধিক অপরাধে ব্যবহার হয়েছে বেআইনি অস্ত্র এরপর অস্ত্র উদ্ধারে শুরু হয় বাড়তি অভিযান চলতি বছরে গত জুন মাস পর্যন্ত পুলিশের হিসেবে মালদায় অস্ত্র উদ্ধার একচল্লিশটি ঘটনা ঘটেছে গ্রেপ্তার করা হয়েছে পঁচাত্তর জনকে উদ্ধার হয়েছে একাত্তরটি আগ্নেয়াস্ত্র একশো চব্বিশ রাউন্ড গুলি আরও ষোলোটি ম্যাগাজিন সবচেয়ে বেশি উদ্ধারের ঘটনা ঘটেছে বৈষ্ণবনগর কালিয়াচক মানিকচক এবং ইংলিশ বাজারে অস্ত্র উদ্ধারের ধৃতদের জেরা করে জানা গিয়েছে মালদায় বেশিরভাগ অস্ত্র আসছে বিহারের মুঙ্গের আর পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকে মিডিলম্যান ও কেরিয়ারদের মাধ্যমে আসছে এইসব আগ্নেয়াস্ত্র এমএম সেভেন এম এম পিস্তল বিক্রি হচ্ছে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তবে এখন প্রশ্ন একটাই কবে এই অস্ত্র কারবার কোনখারাপি কমবে সেই দিকে এখন তাকিয়ে রয়েছে মালদা জেলাবাসী স্যার এবছর আমরা আরাম ফোর্টি ওয়ান কেস করেছি আরাম সেভেন্টি ফাইভ আর আর্ম সিজ হয়েছে ওয়ান গর আর ইংলিশ বাজার ও সবথেকে বেশিগরের রিকভারি হয়েছে কিন্তু এটা যে রিকভারি হয়েছে এর মধ্যে কিছু কিছু ইন্ডিভিজুয়াল কেস আছে কিছু কিছু যেখানে আর্মস স্মাগলিং ছিল ওটা আছে এখানে বৈষ্ণবের একটা বড় সিজার বড় সিজার ছিল তারপরে দত্তাতে একটা বড় সিজার ছিল কালেচকে একটা বড় সিজার ছিল মানিচকে ছিল তো আমরা ওটা দেখছি বেশি ভাগ যে আর্মস আছে ওটা যদি সেমি অটোমেটিক টাইপ থাকে তাহলে ওটা আমরা বেশি ভাগই বিহার থেকে ট্রেস করতে পারছি মুঙ্গের আর কিছু মিডলম্যান আছে झारखंडে ওখান থেকে মতলব সাপ্লাই নেওয়া হয় আর এখানে কিছু কিছু লোক আছে যে মত এটাকে একটা মত সিন্ডিকেট মতো করে ওখানে এরকম কিছু লোককে আমরা অ্যারেস্ট করেছি বাকি কিছু কিছু লোক বাকি ডিস্ট্রিক্টেও ইনভলভ আছে ওখানে আমরা ও ডিস্ট্রিক্টকে ইনফর্ম করেছি যে মুর্শিদাবাদে ওখানেও অ্যারেস্ট করা হয়েছে বাকি আমরা দেখছি কীভাবে আমরা এটাকে আমরা সিজার করতে পারবো আর যে মেইন রুটস আছে ওটাকে আমরা যদি সার্ভেলেন্স মধ্যে রাখতে এখন পর্যন্ত আমরা এরকম কোনো সিজার পাইনি যেখানে এখানে থিওরি হয়েছে কিন্তু বেশিরভাগই আমরা দেখছি কি বিহারে রেডি হচ্ছে আর মিডল ম্যান বিহারেও আছে আর কিছু ঝাড়খণ্ডেও আছে ওখান থেকে কিন্তু মতলব ভেরিয়াস মিডল ম্যান আর ভেরিয়াস ক্যারিয়ার ইউজ করে এটা পাঠানো কাস্টমার ইন্ডিভিজুয়াল রাইভেল আছে কিছু কিছু লোকের আর কিছু কিছু লোক এটাকে একটা স্টেটাস বুঝে কিন্তু এটা সব ইলিগাল বাকি আমরা দেখেছি কিছু লোক এখানে যে ট্রেড মধ্যে আছে ওরা একসঙ্গে অনেক নিয়ে আসে তারপরে যেরকম ডিস্ট্রিক্টে ডিমান্ড হয় ওখানে ক্যারিয়ারভাবে ভাবে নিয়ে যায় কেরিয়ার ডিপেন্ড করছ কি বেশিবার কেরিয়ার বেশি পাছে না কিন্তু এখন আমরা যে দেখছি কি মিডলম্যান নিজেই কেরিয়ারদের কাজ করছে কারণ কি বেশি অভাবী ट्रस्ट করছে না কেরিয়ারস কি তো ওরা নিজে লোককেই ইউজ করছে বেশি আর এটা নিজে मतलब দেখছি কিভাবে নিজেই डील করছে এটা খুব ডিফারেন্ট করে আর কি কি কোয়ালিটি আছে কোথায় থেকে নিয়ে এসে ভিডিও কি আছে আর এখানে যে যে লোক আছে ও মতল কি ডিমান্ড কি কীরকম আছে আর্জেন্সি কত আছে আর তারপরে কোন জন্যেও একটা ডিমান্ড থাকে এই জন্যে কিন্তু নাইনের মতো সেভেন এভেন তারপরে আর আর ডিপেন্ড করে আরও আমরা মোট থাকে কিন্তু বেশি থাকে আর যে ক্যারিয়ার

পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা ভাগ্যগণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স